ছিলাম না স্বাধীন, ছিলাম পরাধীন, তবে কেমন করে আজ হলাম স্বাধীন? কারা ছিল তারা যারা করেছে যুদ্ধ, এনেছে স্বাধীনতা? বাংলার বুকে উড়িয়েছে কারা স্বাধীন পতাকা? নহে তারা পর, তারা দেশেরই সন্তান, দেশের জন্য করেছে দান নিজ আপন প্রাণ। হাতে নিয়ে মৃত্যু করেছে যুদ্ধ, এনেছে স্বাধীনতা, বাংলার বুকে উড়িয়েছে তারা স্বাধীন পতাকা। বাংলার বুকে উঠিয়েছিল যারা শোষণের কালো হাত, তাদের রুখতে গড়েছিল তারা প্রতিবাদের শক্ত বাঁধ। কাটিয়েছে কত নির্ঘুম রজনী, তবু হয়নি ক্লান্ত একটুখানি। এ যে দেশপ্রেমের এক অমর কাহিনী। স্বাধীন দেশে বাস করি মোরা পেয়ে স্বাধীনতা, মনে পড়ে আজ তাদের কথা, এনেছে যারা স্বাধীনতা।